বাংলাদেশ ফুটবলের এক উজ্জ্বল নক্ষত্র বর্তমানে হামজা চৌধুরী। আর ইন্ডিয়ার বিপক্ষে হামজা চৌধুরীকে নিয়েই বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। কিন্তু এর মধ্যে ইন্ডিয়া ফেলেছে এক বিশাল বড় চমক। অবসরে চলে যাওয়া সুনীল ছেত্রী করেছেন ব্যাক। হ্যাঁ, বাংলাদেশের বিপক্ষে খেলার জন্য এশিয়ার দল ভারত সুনীল ছেত্রীকে নিয়েই আবার স্কোয়াডকে ঘোষণা করেছেন। তবে কি বাংলাদেশের হামজার ভয়ে সুনীল ছেত্রীকে আবার দলে ফিরতে হলো? কি মনে হয় আপনাদের? আসলে হামজা এমন একজন প্লেয়ার আর এমন জায়গায় ফুটবল খেলে সে অভ্যস্ত, সেখানে এশিয়া মহাদেশের যে কোনো দল তাকে দেখে ভয়ে ডরাবে, এতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ বন্ধুরা, আমারও ওইটাই মনে হচ্ছে যে ভারত ফুটবল ফেডারেশন এইটার কথা চিন্তা করেই, হামজা চৌধুরী, ফাহামিদুল ইসলাম এদের কথা চিন্তা করেই অবসরে চলে যাওয়া সুনীল ছেত্রীকে আবার দলে ফিরিয়ে এনেছে। তাহলে পঁচিশ তারিখের খেলায় দেখা যাবে কে কে জিতে কে জিতে হামজা নাকি সুনীল ছেত্রী। হামজা কি পারবে সুনীল ছেত্রীকে আটকাতে? আর সুনীল ছেত্রীকে পারবে হামজাকে ডিফেন্স ভেঙে দিয়ে গোল করতে? সেটা পঁচিশ তারিখের মাঠের লড়াইয়েই বোঝা যাবে। বন্ধুরা, আপনাদের মন্তব্য কি সুনীল ছেত্রীর অবসর ভেঙে দলে ফিরে আসা নিয়ে? অবশ্যই সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর অবশ্যই আমাদের সাথে আপনার মন্তব্য শেয়ার করতে ভুলবেন।